আজকের দিনে শপথ নিতে হবে বাবা আম্বেদকরের যে সংবিধান, সেটি হচ্ছে আমাদের বুকের সব থেকে বড় পাতা, সব থেকে বড় মূলধন। সেই মূলধনটিকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে শপথ নিতে হবে। প্রত্যেককে শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, বাবা সাহেবের পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সমাজকে বাঁচাতে হবে, ভারতীয় দর্শন, কৃষ্টি, কল্লোল, সংস্কৃতিকে বাঁচাতে হবে। এই সমাজ সভ্যতাকে যারা শেষ করতে চাইছেন তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
এর পরবর্তী বক্তা আমাদের গোয়ালা সমাজ থেকে নেতৃত্ব নয়ন গোপ মহাশয়। নয়ন গোপ মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আপনি আসুন, আমার বক্তব্য রাখুন।
হ্যালো, আজকের এই মহতী সভায় পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাউরি জনজাতির মানুষ এবং অন্যান্য তপশিল জাতির মানুষ আমাদের সবার ভারতবর্ষের রাজনীতিতে অন্যতম নক্ষত্র বাবা সাহেব আম্বেদকরের প্রয়াণ দিবস কালকে পেরিয়েছে 6 তারিখ। আমাদের মনের গভীরে বাবা সাহেব একটি নাম মাত্র, তিনি শুধু সারা ভারতবর্ষকে নয়, সারা বিশ্বকে উনি ওনার কলমের জোরে রাস্তা দেখিয়েছিলেন। ওই লোকটা ছিল বলে আজকে আমরা আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের রিজার্ভেশন আমরা অধিকারটুকু পেয়েছি। কিন্তু আজকে দেশের যে অবস্থা, আমরা যদি সংঘবদ্ধ না হই, বাবা সাহেবের যে তিনটি ডাক, সংগঠিত হও, সংঘর্ষ করো এবং শিক্ষিত হও, আমরা সেই জায়গায় যদি দাঁড়িয়ে না থাকি, আগামী দিন যে অবস্থা আসছে, এসসি, এসটি, ওবিসি দলিতদের অবস্থা কোথায় যে দাঁড়াবে, এবং কর্পোরেট সংস্থাগুলি এবং একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে আমাদেরকে বঙ্গোপসাগরে তারা ছুড়ে দেবে এবং ভারতবর্ষের প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদকে তারা লুটের একটা জায়গা তৈরি করেছে এই কর্পোরেট সংস্থাগুলি। এবং তার বিরুদ্ধে আমাদের দেশের জনজাতি মানুষ, এসসি, এসটি, ওবিসি তারা যেভাবে রুখে দাঁড়াচ্ছেন, সেটা তাদের কাছে হচ্ছে মাথা ব্যথার কারণ। তাই আমাদের কাছে আজকের দিনে শপথ নিতে হবে বাবা আম্বেদকরের যে সংবিধান, সেটি হচ্ছে আমাদের বুকের সব থেকে বড় পাটা, সব থেকে বড় মূলধন। সেই মূলধনটিকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে শপথ নিতে হবে, প্রত্যেককে শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, বাবা সাহেবের পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সমাজকে বাঁচাতে হবে, ভারতীয় দর্শন, কৃষ্টি, কল্লোল, সংস্কৃতিকে বাঁচাতে হবে। এই সমাজ সভ্যতাকে যারা শেষ করতে চাইছেন তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং এই রাঢ়বঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম জেলায় যেভাবে প্রতিনিয়ত দলিত সহ সমাজের অন্যান্য মানুষকে সংগঠিত করছেন, লড়াইয়ের মাঠে থাকছেন, আপনাদের আমার সবার প্রিয় নয়নে মণি সুমন্ত বাউরী মহাশয়কে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, আপনাদের নয়নে মণিকে রক্ষা করতে হবে। কারণ আমরা বিভিন্ন জায়গায় যৌথ কর্মসূচি আন্দোলনের মধ্যে আমরা দেখেছি শাসক শ্রেণীর চক্ষু শূল হয়ে উঠেছে, সুমন্ত বাউরী হচ্ছে পথের কাঁটা। তাই রক্ষা করার দায়িত্ব আমার মায়েদেরকে নিতে হবে, আমার বাবাদেরকে নিতে হবে। এবং দুই সেনাপতি লক্ষ্মীকান্ত বাউরী এবং নিতাই বাউরী মহাশয় আছেন, সেই দুই সেনাপতিকেও আপনারা আশীর্বাদ করুন। এবং সুকন্যা সমৃদ্ধ সুকন্যা মহিলা সমিতির নেত্রীরা আছেন, তাদেরকেও আশীর্বাদ করুন। আগামী দিন যাতে পশ্চিম বর্ধমান জেলায় আমরা যে শক্তি সঞ্চয় করেছি, এই শক্তিকে আমরা আরো 10 গুণ যেন করতে পারি। এবং এই মঞ্চ থেকে যদিও আমার বলা উচিত নয়, তবু জোর গলায় বলছি, যেখানে পশ্চিমবাংলায় 23% তপশিলি জনজাতির মানুষ, সেখানে 23% জনজাতি মানুষকে টিকিট কেন দেবে না? আমাদের প্রতিনিধিকে দিল্লিতে পাঠাতে হবে, আমাদের প্রতিনিধিকে কলকাতায় পাঠাতে হবে। প্রয়োজন হলে আমরা দাবি করব, এই জামুরিয়া ব্লক ওয়ানের পবিত্র মাটি, জামুরিয়া ওয়ানের মাটি থেকে আমরা যে সংঘর্ষ শুরু করেছি, প্রয়োজনে আমাদের প্রতিনিধি করে আমরা সুমন্ত বাউরীকে বিধানসভায় পাঠাবো, আমাদের জন্য বুক ফাটাবে, আমাদের জন্য লড়াই করবে। এই আহ্বান আমি আপনাদের কাছে রাখছি। এই কয়েকটি কথা বলে আপনাদের শ্রীচরণে প্রণাম জানিয়ে, বাবা সাহেবকে স্যালুট জানিয়ে আমি আমার দু চার কথা শেষ করলাম।